সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় একদম নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের উপযোগী কিংবা বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার উপযোগী একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে রাস্তা। বিল্ডিংটির সামনে প্রায় 9-10 ফুটের রাস্তা রয়েছে। হ্যালো ভিউয়ার্স, দেড় ঘন্টার চেয়ে সামান্য কম জমির উপর, অর্থাৎ 3 শতাংশ চেয়ে সামান্য কম জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, দ্বিতীয় তলার কলাম তোলা, একতলা কমপ্লিট নির্মাণাধীন এই বিল্ডিংটি বিক্রি করা হবে। বর্তমানে এই বিল্ডিংয়ে দুটি রুম কমপ্লিট করা আছে, আর দুটি রুমের কাজ এখনও অসম্পূর্ণ।
যাক, কষ্ট দিলাম আবার।
বর্তমানে এই দুই রুমেই প্রায় 8 হইতে 10 হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠে, একদম নিরিবিলি মনোরম পরিবেশে। আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন কিংবা কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী।
যাক, কষ্ট দিলাম আবার।
মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র 60 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করে দিবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির আশেপাশের পরিবেশ, ছাদের উপর দৃশ্য, কলাম তোলা আছে। আপনারা চাইলে পাঁচতলা কমপ্লিট করতে পারবেন, যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া সেহেতু আপনারা পাঁচতলা কমপ্লিট করতে পারবেন। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, এখনও নির্মাণ কাজ চলতেছে। মালিক পক্ষের অতি জরুরি টাকার প্রয়োজনে মালিক পক্ষ বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়িসহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই বাড়ির সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।